এত রাইতে তুমি এখানে? তোমার মাথাটা আছে না গেছে? কেউ দেখলে কি হইব কও তো? কেউ দেখলে একেবারে সর্বনাশ হয়ে যাবে। আর তোমার কি, কেউ দেখলে তো তুমি দৌড় দিবা, যা হবার তো আমার হবে। এরকম পাগলামি আর করবা না তো।
পাগলামির তো কিছুই দেখো নাই, সবে তো শুরু। যে প্রেমে যত পাগলামি সেই প্রেম তত হিট। উদাহরণ আছে ভুরি ভুরি, লাইলি মজনু জলযন্ত্র উদাহরণ। তুমি আমি একটা প্রেম করমু আর সেই প্রেম যদি হিট না হয় তাইলে হইল? এত ভয় পাইলে হয়? আমার উপর ভরসা রাখো, দেখো না আমি কি করি।
কি করবা তুমি? তোমার মতলব কিন্তু আমার কাছে ভালো ঠেকতেছে না, উল্টাপাল্টা কিছু কইরো না কিন্তু।
দূর, এত ভয় পাইলে হইব? আচ্ছা, আমি যদি উল্টাপাল্টা কিছু করি তাইলে কত দূরই বা করমু? শোনো, মার কাছে তোমার কথা কইছি।
আমার আর তোমার কথা কইছো? কি কইছে তোমার মা? কি কইছো তুমি?
কি কইছি বোঝো নাই? তোমার মনে যা চলতেছে আমার মনেও তাই চলতেছে, সেইটাই কইছি, তোমার আর আমার বিয়ার কথা।
হায় হায়, কও কি তুমি? দুনিয়ায় এত কিছু থাকতে আমাদের কথা কইতে গেলা কেন? তোমার মায়ের কাছে কি কইছে মায়ে? মা কি রাজি হইছে?
আরে হইছে হইছে, এত ভয় পাওনের কিছু নাই। মায় রাজি হইছে। মা কালকে তোমাকে বাড়িতে আইব আমাদের বিয়ার প্রস্তাব নিয়া।
তোমার মা রাজি হয়ে গেছে আমাদের বাড়িতে আইবো? কিন্তু আমার বাপে যদি রাজি না হয় তাইলে তো সর্বনাশ হইয়া যাইব। আমার বাপে তো রাগী মানুষ।
শোনো, পোলা কি আমি খারাপ? আমার কোন যোগ্যতা নাই তোমাকে বিয়ে করার। তোমার বাপ ভাই কি কইব, আমি বেকার, আর বেশি দিন কইতে পারবো না। আমি মালয়েশিয়া চইলা যাইতেছি, বুঝছো? তোমারে বিয়ে কইরা আমার সংসারের সব কিছু বুঝাইয়া দিমু, বিশেষ করে আমার মা। তারপর মালয়েশিয়া যাইয়া মালয়েশিয়ার রিঙ্গিত কামামু, আর তোমরা খরচ করবা। শোনো, এই আগারে বাগারে প্রেম করতে ভালো লাগে না।
দূর, আমার তো ভয় লাগতেছে, কি যে হয় যদি তোমারে না পাই আমি কিন্তু মইরা যাবো।
আরে এখনই এত দুশ্চিন্তা কইরো না তো, কি হয় সেটা দেখা যাইব পরে। আমি তো মালয়েশিয়া যাচ্ছি শুধু তোমারে বিয়ে করার অপেক্ষা। তোমার বাপ ভাই ঠিকই বুঝবো, তারাও তো মানুষ নাকি?
আচ্ছা ঠিক আছে, এখন তুমি বাড়িতে যাও, এখানে বেশিক্ষণ থাকাটা ঠিক হইব না। কেউ যদি তোমারে আর আমারে একলগে দেখলে একেবারে কেলেঙ্কারি হইয়া যাইব।